ঋষভ পান্ত আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার। আইপিএলের এত বছরের অতীতে কেউ কখনো ঋষভ পান্তের মতো টাকা কামাই করেননি। 27 কোটি রুপিতে Lucknow Super Giants দলে নিয়েছে ঋষভ পান্তকে এবং বোঝা গিয়েছিল যখন দিল্লি তিনি ছেড়েছিলেন, নিলামে তার নাম উঠেছিল, বোঝা গিয়েছিল তিনি সব রেকর্ড ভেঙে দেবেন, সেটাই হয়েছে। তবে আপনি একজনের পেছনে যখন 27 কোটি রুপি খরচ করে ফেলবেন, তখন আপনার মাথায় ভাবনা আসতে পারে যে স্কোয়াডে দুর্বলতা রয়ে গেল কিনা, একজনের জন্য ওভার স্পেন্ড করা হয়ে গেল কিনা। রিটেইন তারা করেছিল 5 জন ক্রিকেটারকে। নিকোলাস পুরানের পেছনে 21 কোটি রুপি তারা খরচ করেছে। দুই ইয়াংস্টার মায়াঙ্ক ইয়াদব এবং রবি বিষ্ণুয়ের জন্য 11 11 22 কোটি রুপি তারা খরচ করেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
একই সাথে আয়ুষ বাদনী এবং মহসিন খানের জন্য 4 4 8 কোটি রুপি তারা খরচ করে রিটেন করেছিল 5 জন ক্রিকেটারকে। এবং যেই টাকাটা তাদের কাছে বাকি ছিল তার বেশিরভাগটা তারা খরচ করেছে ঋষভ পান্তের পেছনে 27 কোটি রুপি। এখন আপনি যদি ভেবে থাকেন ঋষভ পান্তের জন্য বেশি টাকা তারা খরচ করে ফেলেছে, সেটা আবার তারা মিনিমাইজ করতে সক্ষম হয়েছে মিচেল মার্শকে মাত্র 3.40 কোটি রুপিতে দলে ফিরিয়ে এবং এইডেন মার্করামকে বেস প্রাইস 2 কোটি রুপি, ডেভিড মিলারের জন্য তারা 7.5 কোটি রুপি খরচ করেছে। তো এই বিদেশিদের দলে ফেরাতে যে পরিমাণ টাকা খরচ করার কথা সেটা কিন্তু তাদের করতে হয়নি, ওই জায়গায় তারা মোটামুটি ব্যালেন্স করতে সক্ষম হয়েছে। আবেশ খানকে তারা 9.75 কোটি রুপিতে দলে ভিড়িয়েছে, আকাশদীপের পেছনে তারা 8 কোটি রুপি খরচ করেছে এবং যতটুকু বোঝা যাচ্ছে যে এই একটা দলই এবারের আইপিএলে all Indian bowling line up নিয়ে তাদের একাদশটা সাজাতে যাচ্ছে। কারণ মহসিন খান, রবি বিষ্ণয়, মায়াঙ্ক যাদবের সাথে আবেশ খান, আকাশদীপ তাদের কাছে আছে। Abdul Samad is a great addition, late middle অর্ডারের dasher, Shahbaz Ahmed spin bowling allrounder, Matthew Breetzke, Shamar Joseph তাদেরকে বিদেশি কোটায় দলে ফিরিয়েছে এবং 6 জন বিদেশিকে তারা দলে ফিরেছে। তারা কিন্তু 8 জনের কোটাটা পূর্ণ করেনি, যেটা বেশিরভাগ দল করেছে। তো তারা ওই ঋষভ পান্তের পেছনে যেই টাকাটা খরচ করেছে বেশি, সেটা কিছুটা কাভার করতে সক্ষম হয়েছে এবং 8 জনের জায়গায় 6 জন ক্রিকেটারকে দলে ফিরিয়েছে বিদেশি কোটায়। আমরা যদি তাদের সম্ভাব্য একাদশটা দেখি, যেটা বলছিলাম শুরুতে যে এই একটা দলই all Indian bowling line up নিয়ে তাদের একাদশটা সাজাতে যাচ্ছে এবং সেটার সুবিধা হচ্ছে আপনি 4 জন ফরেন ব্যাটসম্যান খেলাতে পারছেন। Explosive batting order, Aiden Markram, Mitchell Marsh open করছেন, ঋষভ পান্ত তিনে, দুজন রাইট হ্যান্ড ব্যাটসম্যানের পরে ঋষভ পান্ত 3 নম্বরে <clears throat> একজন left handed batsman, Nicolas পুরানো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান, সে কারণে আয়ুষ বাদুনি পাঁচে খেলছেন, ডেভিড মিলার আবার 6 নম্বর পজিশনে আছেন। Rishabh Pant, Markram, Marsh, Nicolas Pooran, David Miller সবাই এক্সপ্লোসিভ হিটিং করার ক্যাপাবিলিটি রাখেন। আয়ুষ বাদুনি সেই জায়গায় খানিকটা স্টেবিলিটি এই দলটাকে এনে দেবেন। এবং শাহবাজ আহমেদ 7 নম্বর পজিশনে আছেন, যিনি spin bowling allrounder. Ravi Bishnoi, Mayank Yadav 155 kilometre গতিতে বল করে যিনি আলোড়ন তুলেছেন, গেল মৌসুমটাতে মাত্র 3টা ম্যাচ খেলতে পেরেছিলেন, তারপরও তাকে 11 কোটি রুপিতে কিন্তু রিটেন করেছিল Lucknow Super Giants. আবেশ খান, মহসিন খান, এছাড়া আকাশদীপ।
আব্দুল সামাদ শাহবাজের জায়গায় যদি প্রয়োজন পড়ে 7 নম্বর পজিশনে স্লটেড হয়ে যাবেন। তো মোটামুটি এই দলটা যথেষ্ট শক্তিশালী। আপনি ঋষভ পান্তকে 27 কোটি রুপিতে নিয়ে দলে ভিড়িয়েছেন, নিকোলাস পুরান আছেন, Mitchell Marsh, Aiden Markram, David Miller, explosive batting line up এবং বোলিংটা শুধুমাত্র ইন্ডিয়ানদের উপর নির্ভরশীল হলেও যথেষ্ট শক্তিশালী। হ্যাঁ, এখন বোলিং লাইন আপে একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনের অভাব কি আপনি বোধ করছেন কিনা? অন্য দলগুলো যখন একজন এক্সপিরিয়েন্স বিদেশি বোলারদের খেলিয়ে থাকবে, যেখানে মিচেল স্টার্ক, ট্রেন্ট বোল্ট বা জফরা আর্চার কিংবা জাসপ্রীত বুমরা, ভুবনেশ্বর কুমাররা বিভিন্ন দলে বোলিং অর্ডারের নেতৃত্ব দেবেন, সেই জায়গাটাতে এই দলটার খানিকটা দুর্বলতা কিন্তু রয়ে যাচ্ছে। কারণ আবেশ, মহসিন, আকাশদীপ ইয়াং প্রসপেক্ট, আবেশ খান হয়তো প্রুভেন প্রসপেক্ট, তারপরও যদি আপনি পুরোপুরি ইন্ডিয়ান বোলিং লাইন আপের উপর নির্ভর করেন কিছুটা ইনএক্সপিরিয়েন্স মনে হবে। এখন যদি সেটা আপনার মনে হয়, সেক্ষেত্রে আপনি মার্করাম বা মিচেল মার্শের কাউকে বসিয়ে আব্দুল সামাদকে যদি একাদশে ইনক্লুড করান, বিদেশি কোনো পেসার দিয়ে কি আপনি সেই ইনএক্সপিরিয়েন্সটা ঢাকতে পারবেন কিনা, সেই জায়গায় তাদের একটা দুর্বলতা রয়ে যাচ্ছে। তারা এক্সপিরিয়েন্সড কোনো নামি ফাস্ট বোলারকে বিদেশি কোটা কিন্তু দলে ফেরায়নি। একমাত্র বিদেশি হিসেবে পেসার এই দলটাতে যুক্ত হয়েছেন শামার জোসেফ, 1 কোটি রুপিরও কম টাকা খরচ করে তাকে দলে ভিড়িয়েছে। তো আবেশ, মহসিন বা আকাশদীপ তাদের কেউ যদি পারফর্ম করতে না পারেন সেক্ষেত্রে অপশন হবেন শামার। তিনিও কিন্তু ওই যে বড় ম্যাচে প্লে অফে যদি দিল্লি উঠে যায় বা সেমিফাইনাল, কোয়ালিফায়ার, ফাইনাল, ওই ধরনের ম্যাচগুলোতে দলকে নেতৃত্ব দেওয়ার মতো অবস্থা নাই। তো এই জায়গাটা একটা দুর্বলতা লখনউ রয়ে যাচ্ছে। তবে তাদের মূল শক্তিমত্তা তাদের batting, explosive batting.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.